হ্যালো বন্ধু, আজ এই ভিডিওতে এমন কিছু কথা বলবো যেটা শোনার পর তোমার মধ্যে এমন পরিবর্তন আসবে যেটা তুমি ভাবতেই পারবে না। এমন 10টা রুলস বলবো যেটা তোমার ব্রেনে আজও আসেনি। যদি তোমার বয়স 13 থেকে 25 আর 25 থেকে 40-এর মধ্যে হয়ে থাকে তাহলে ভিডিওটা তোমার অবশ্যই দেখা দরকার। তা না হলে একটা সময় পরে গিয়ে যেন আফসোস না করতে হয়, এমনটা যেন মনে না হয় যে ইস, যদি আর একটু চেষ্টা করতাম তাহলে হয়তো আজ আমি সেই জায়গায় হতাম যেটার স্বপ্ন আজও তোমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। তো বন্ধু, একটা কথা বলি, তুমি যেটা সত্যি মন থেকে চাও সেটার জন্য এতটা পাগল হয়ে যাও, সেটাকে এতটা ভালোবাসো, যদি একটা সময় গিয়ে নাও পাও তাহলে কখনো এমনটা না মনে হয় যে চেষ্টা করলে পেতাম, ওটা ভগবান তোমার কপালে রাখেনি। কিন্তু মনে রেখো, সেটা পাওয়ার জন্য তুমি যদি বারবার চেষ্টা করো তাহলে তুমি পেয়ে যাবে। আর তারপরও যদি না পাও তাহলে কখনো বলো না ইস, হয়তো আরেকটু আরেকটু চেষ্টা করলে হয়তো পেতাম। বিকালে সোনালি আকাশের দিকে তাকিয়ে যেন মনে না হয় ইস, জীবনে কি বড় ভুলটাই না করলাম। এবার তুমি ভাবছো যে বুঝলাম, কিন্তু দাদা তার জন্য তো নিজেকে মেন্টালিভাবে স্ট্রং হতে হবে। কিন্তু কেমনভাবে স্ট্রং হতে হয়, কেমন হয় তাকে দেখতে, কিভাবে সেই সব সিচুয়েশান থেকে আমি বার হব? তুমি কি এক্সামে ফেল হয়েছো আর মনে মনে ভাবছো যে আমি এক্সামে দ্বিতীয়বার কিভাবে বসবো? এটা না ভেবে এটা ভাবো, যেটা হয়েছে সেটা হয়ে গেছে, কিন্তু আগে এই এক্সাম কিভাবে পাস করা যায়, এটাই হলো mentally strong man, emotionally strong man. পরিবারে খুব খারাপ সময় যাচ্ছে, বোনের বিয়ে দেবে, টাকা ইনকাম করতে হবে, এদিকে আবার নিজের ক্যারিয়ারও তৈরি করতে হবে, নিজের স্বপ্ন পূরণ করতে হবে। অনেক ভয়ানক সিচুয়েশান। এটা ম্যানেজ করার দুটো উপায় আছে। প্রথম হলো হার মেনে নিয়ে বসে গেলে আর সারাক্ষণ কান্না করতে থাকো, তাহলে বন্ধু তুমি কিছুই করতে পারবে না, সব কিছু শেষ হয়ে যাবে। আর দ্বিতীয় হলো নিজেকে সামলাতে হবে যে ভাই কোনো ব্যাপার না, আজ গরিব আছি ঠিক আছে, পয়সা কামাতে হবে কামিয়ে নেব, কিন্তু আমি আমার স্বপ্নকে কখনো ছাড়ব না। পড়াশোনাও করব, কাজও করব, সব কিছুই করব, কিন্তু যেভাবে হোক নিজেকে গ্রো করব। I will improve my situation. আচ্ছা একটা কথা বলো, তুমি কিভাবে অন্যদেরকে পাওয়ারফুল মনে করো? যার কাছে অনেক টাকা আছে, যার কাছে দামি গাড়ি আছে, দামি ঘর আছে, তুমি ভাবছো যে ভাই ওই লোকটা তো অনেক পাওয়ারফুল, এর ব্যাকগ্রাউন্ড তো অনেক বড়। কিন্তু বন্ধু তুমি তার ব্যাপারে কতটা জানো? তার মনে কতটা দুঃখ জমে আছে তুমি কি করে জানবে? স্ট্রং ব্যক্তি কোনটা? যার মন শক্ত সে, যে কিনা যে কোনো সিচুয়েশান থেকে বেরিয়ে আসতে পারে সে, যার বুদ্ধি বেশি সে, নাকি যার কাছে অনেক টাকা আছে, নাকি যার কাছে দামি গাড়ি আছে সে? আসলে বন্ধু, যার মন ভিতর থেকে শক্ত সে, that is inside strong. ছোট্ট একটা কথা বলি, বুঝতে পারবে। একটা ব্যক্তি খুব বড় লোক ছিল, জীবন বেশ আরাম করে কাটছে, কিন্তু একদিন তার বিজনেসে অনেক বড় লস হয়, ঘরবাড়ি সব বিক্রি হয়ে যায়। লোকটা মেন্টালি আর ইমোশনালি সহ্য করতে পারে না আর সুইসাইড করে ফেলে। এটাই হলো মেন্টালি ইমোশনালি উইক পারসন। আর দ্বিতীয় ব্যক্তি, তারও বিজনেস ভালোভাবে চলছে, আরাম করে দিন কাটছে, কিন্তু তার একদিন খারাপ সময় আসে, বাড়িঘর সব বিক্রি হয়ে যায় আর সে রাস্তায় ঘুরে বেড়াতে লাগে। ঘুরতে ঘুরতে একদিন সে একটা মজদুরকে তার পরিবারের সাথে দেখতে পায়। মজদুরটা তার পরিবারের সাথে খাবার খাচ্ছে। তখন সে ভাবে, আরে ইয়ার, এও তো জীবন কাটাচ্ছে না, আর যদি এ এত মেহনত করতে পারে তাহলে আমিও তো করতে পারি, একবার চেষ্টা তো করতে পারি। এই মজদুর তো একবেলা খাওয়ার জন্য কত না মেহনত করছে, কতটা চেষ্টা করছে, তাহলে আমি একবার চেষ্টা করে দেখি না। মাইন্ড তো বিজনেসম্যান ছিল আর কাজও শুরু করে। 2 থেকে 3 বছর যাওয়ার পর সে ফের সেগুলো পেয়ে যায় যেগুলো সে হারিয়ে ফেলেছিল একটা সময়। এটাই হলো একজন মেন্টালি ইমোশনালি স্ট্রং পারসন। তোমার মেন্টালি ইমোশনালি এটার ওপর ডিপেন্ড করছে না যে তুমি বাইরের দিক থেকে কতটা স্ট্রং, তোমার কত টাকা আছে, তোমার কটা গাড়ি আছে, তোমার কটা বাড়ি আছে। বাইরের দুনিয়াতে মানুষ শুধু ভালোটা দেখায় বন্ধু। তো চলো শুরু করি, তুমি এই 10টা রুলস ফলো করে কিভাবে মেন্টালি ইমোশনালি স্ট্রং হবে। এখান থেকে ভিডিওটা একদম স্কিপ করবে না, পুরোটা দেখবে। Point number 1, don't blame yourself. যা হওয়ার হয়ে গেছে বন্ধু। তোমার কাছে গাড়ি নেই, টাকা নেই, বাংলো নেই, কোনো ব্যাপার না। তোমার জীবনে খুশি নেই, কোনো ব্যাপার না। কিছু নেই, কোনো ব্যাপার না। দেখো বন্ধু, আমরা কেউ সোনার চামচ মুখে নিয়ে এ দুনিয়াতে আসেনি, তাই না? এ দুনিয়াতে আসার পর আমাদেরকে সেটা অর্জন করে নিতে হয়। টাকা পয়সা, বাড়ি গাড়ি, রিলেশান, খুশি, এই সব কিছু আমাদেরকে অর্জন করতে হয়। আস্তে আস্তে আমরা বড় হতে থাকি, আস্তে আস্তে আমরা সেগুলোও পাই। আর একটা সময় আমরা এ দুনিয়া থেকে চলে যাই আর সব কিছুও চলে যায়। এটাই এই দুনিয়ার নিয়ম। যেটা তোমার ছিল না সেটার জন্য নিজেকে কেন দুঃখী বানাবে? নিজের ওপর কেন ব্লেম করবে? ব্লেম করা বন্ধ করো বন্ধু। এই ঘর বাড়ি, টাকা পয়সা সবার জীবনে আসে, আবার চলেও যায়, আবার আসবে, আবার চলে যাবে। থাকে কি? অনলি you, শুধু তুমি নিজেই। যদি তোমার কাছে এটা মনে হয় যে আমার সুখ চাই, আমার টাকা চাই, আমার বাংলো চাই, যেটা তোমার জীবনে সুখ নিয়ে আসে, সেটার জন্য অনেক অনেক চেষ্টা করো। কিন্তু বন্ধু, নিজের ওপর কখনো ব্লেম করো না যে তোমার কাছে এটা নেই ওটা নেই। যদি তুমি তোমার চিন্তাকে ঠিকমতো নাও না, তাহলে ওগুলো পাওয়া তোমার কাছে খুব ছোট্ট ব্যাপার, কোনো বড় ব্যাপার না। So don't blame yourself. তোমার কাছে ওটা নেই, সেটা নেই।
Point number 2, don't waste your time. ফালতু জিনিসের ওপরে সময় নষ্ট করা বন্ধ করো। যেখানে তোমার লাইফকে ইমপ্রুভ করতে হবে সেখানে কোনো টাইম ওয়েস্ট না। সোশ্যাল মিডিয়া কী হবে বন্ধু, 10-20টা লাইক পেয়ে, 50টা লাইক পেলে তোমার গাড়ি চলে আসবে নাকি? তোমার পেট ভরে যাবে নাকি? যদি আসে তাহলে করো, কোনো ব্যাপার না, ভালো কথা। আর যদি তোমার পরিবার গরিব আর তুমি টাইম পাস করে কাটিয়ে দিচ্ছ, ফেসবুকে ফটো পোস্ট করছো 20-50টা লাইক পাওয়ার জন্য, এই রকম করে সময় নষ্ট করলে একটা সময় পরে তোমার কাছে সময় কম পড়ে যাবে। আর সেই সময় তুমি বলবে, ইস, যদি সময় থাকতে অন্য কিছু একটা চেষ্টা করতাম তাহলে আজ আমার আফসোস হতো না। তো বন্ধু, তোমাকে বলবো, নিজেকে সফলতার সেই চূড়াই দেখতে চাও তাহলে তোমার যেটা মন থেকে ভালো লাগে সেটার ওপর বেশি ফোকাস দাও। যেমন তোমার পেন্টিং করতে ভালো লাগে, তোমার ডান্স ভালো লাগে, যেটা তোমার ভালো লাগে সেটার ওপর বেশি ফোকাস দাও, যাতে পরে তোমাকে এই আফসোস না করতে হয় যে ইস, একটু চেষ্টা করলে হয়তো আমি সেই জায়গায় পৌঁছাতে পারতাম। তোমার পার্সনকে পয়সাতে বদলে দাও, যেটাতে তোমার ফ্যামিলিও হ্যাপিনেস ফিল করবে, তোমাকে ইমোশনালি স্ট্রংও তৈরি করবে। তো বন্ধু, আজ থেকে তোমার টাইম ওয়েস্ট করা বন্ধ করো। Point number 3, wake up early morning. প্রত্যেক দিন এই যে একটা সুন্দর সকাল আসে না, তো সূর্য ওঠার আগে তুমি উঠে পড়ো। কিন্তু কেন? এই যে সকালে সুন্দর মুহূর্ত, পাখিদের কোলাহল, শুদ্ধ অক্সিজেন, যেসব প্রাকৃতিক জিনিস, সবার মধ্যে জীবন আছে, শুধু একমাত্র এই মানুষ বিছানায় পড়ে থাকে 9টা 10টা অবধি। তাহলে এনার্জি কোথা থেকে আসবে? Power of the universe is in morning. পুরো দুনিয়ার শক্তি এই সকালেই পাওয়া যায়। এটা পাওয়ার জন্য তোমাকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে। এটা বলবো না যে তুমি 2টো 3টের সময় ওঠো, কিন্তু যদি তুমি 9টা 10টার সময় ওঠো আর দুপুর হয়ে গেছে আর তারপরে উঠছো, তাহলে তোমার মধ্যে কোথায় থেকে পজিটিভ পাওয়ার আসবে? দুনিয়া অনেক আগে এগিয়ে গেছে বন্ধু, আর তুমি লেট, আর তুমি কত পিছনে পড়ে আছো। তো বন্ধু, সূর্য ওঠার আগে উঠে পড়ো। যদি সূর্য 6টায় ওঠে তাহলে তুমি 5টায় উঠে পড়ো আর নিজেকে প্রস্তুত করে নাও। আর যখন পূবের আকাশে সূর্য উকি মারে তখন তুমি বলো যে আমিও তৈরি আছি, the day has started. যে শুয়ে থাকে সে হারিয়ে ফেলে, আর যে সময়ের সাথে জাগে সে পেয়ে যায়। আর এই পাওয়াতে সব কিছুই থাকে, টাকা পয়সা, বাড়ি গাড়ি, ইজ্জত, কনফিডেন্ট, সব কিছু, এভরিথিং। নিজের মধ্যে অভ্যাস নিয়ে আসো যে আমাকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে। Point number 4, train your mind, moving calm. নিজের মনকে শান্ত রাখো, নিজের মাইন্ডকে ট্রেন্ড করো যে ভাই মনকে শান্ত রাখতে হবে।
যতটা তুমি শান্ত থাকবে, যতটা স্থির থাকবে, তত তুমি তোমার লাইফকে কন্ট্রোল করতে পারবে। Control your angry, নিজের রাগকে কন্ট্রোল করো। রাগ কেন আসে? আসলে আমরা সত্যি লাইফে কিছু করতে চাই আর পারি না, আমাদের অতটা ক্ষমতা থাকে না ওইসব করার, সেই জন্য মনে একটা রাগ বাসা বাঁধে। তো বন্ধু, এবার তুমি বলো, তোমার রাগটা তোমার সলিউশান নাকি মনকে শান্ত রেখে সঠিক কাজ করাটা তোমার কাছে সলিউশান? রাগটা সলিউশান নয় বন্ধু। যেমন কেউ তোমাকে বলল যে তোর দ্বারা হবে না, তুই পারবি না, আর তুমি তার মুখের ওপর উল্টো পাল্টা বলে দাও। না বন্ধু, এটা না করে তুমি দেখিয়ে দাও যে তুমি পারো। আর তুমি যদি রাগের মাথায় ফরফর করে বলে গেলে তাহলে তুমি কি করে ইমোশনালি স্ট্রং হবে? স্ট্রং তখন হবে যখন তুমি শান্ত থাকবে, যখন তুমি তোমার রাগকে কন্ট্রোল করতে পারবে। দেখো বন্ধু, রাগ সবার মধ্যে আছে, সবাই করতে পারে, কিন্তু তুমি কি রাগ করে দুনিয়াতে নিজেকে প্রমাণ করতে পারবে? নো, প্রমাণ সেই করতে পারবে যে স্ট্রং হবে। তাই বন্ধু, শান্ত থাকো। Focused mind is one of the most powerful process in the universe. সবচেয়ে বেশি জোর তখন তোমার মধ্যে হবে যখন তুমি শান্ত থাকবে। যার চিন্তাভাবনা শান্ত, মাইন্ড শান্ত, এটা এই দুনিয়ার সবচেয়ে বড় ব্রহ্মাস্ত্র স্ট্রং পার্সনের জন্য। Point number 5, change yourself. এ দুনিয়াতে সবাইকে বদলাতে হবে, এটা দুনিয়ার নিয়ম, আর এটা আমাদের মধ্যে সব সময় হতে থাকে। তুমি এটাকে আটকাতে পারবে না, কিন্তু তুমি এটা ঠিক করতে পারো যে তুমি সঠিকটা নেবে না ভুলটা। যেমন ধরো তোমার ব্রেকআপ হয়ে গেছে, তোমার গার্লফ্রেন্ড তোমাকে ধোকা দিয়েছে, আর তুমি তাকে ভেবে ভেবে নিজেকে খারাপ করে ফেলছো, নিজেকে কষ্ট দিচ্ছ। তাহলে তুমি বলো, তুমি কোনটা করবে? এইভাবে নিজেকে কষ্ট দিয়ে নিজের জীবনটা নষ্ট করবে আর তার সঙ্গে তোমার ফ্যামিলিকে নষ্ট করবে, না সেখান থেকে বার হয়ে নিজেকে বদলে নিজের ফ্যামিলির মুখে হাসি ফোটাবে? তাহলে তুমি বদলানোকে আটকাতে পারবে না, কিন্তু তুমি দিশা ঠিক করতে পারো যে তুমি কোন দিকে যাবে। কেউ সবসময় একই থাকবে না বন্ধু, কিন্তু তুমি নিজেকে সেখান থেকে তুলে নিয়ে এসে সঠিক রাস্তায় ফেলতে পারো। Change your habits, তোমার প্রায়োরিটিকে বদলাও যে তোমার জন্য কোনটা অপেক্ষা করে আছে। Change your friend circle, change your jobs. যদি তুমি সেটাতে হ্যাপি না থাকো তাহলে চেঞ্জ করে ফেলো তোমার কাজকে। আমি বলছি বলে সঙ্গে সঙ্গে করবে সেটা নয়, সময় নাও, একটু ধীরে ভাবো কোনটা তোমার জন্য সঠিক, কোনটা ভুল, কারা তোমার লাইফে ইম্পর্টেন্ট, কারা নয়। সময় নাও, স্লো ভাবো আর সরিয়ে ফেলো তাদেরকে। কিন্তু এটা নয় যে ভাবতে ভাবতে 3 বছর লাগিয়ে দিলে। না বন্ধু, এমনটা নয়। একটু ডিপলি ভাবো যে আমার লাইফে কেমনভাবে বদলানো দরকার, সেটা আগে গিয়ে আমাকে কোন জায়গায় দাঁড় করাবে, সেটা কি আমার জন্য সঠিক না ভুল। মনে রেখো, যদি পিছিয়ে আসো তাহলে সারা জীবন পিছনে পড়ে থাকবে, আগে এগিয়ে যেতে পারবে না। পয়েন্ট নাম্বার 6, নিজের সাথে সময় কাটাও, নিজের সাথে কথা বলো। খুব সাধারণ কথা, নিজের সাথে কি করে কথা বলবো? আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলবো, ভাই কেমন আছিস? হ্যাঁ ভাই ভালো আছি। আজ কি খেলি? আজ এই খেয়েছি। না বন্ধু, এমনভাবে নয়। Try to connect with your inner side. নিজের ভিতরে কি চলছে সেটা দেখো, লাইফটা কেমন চলছে, কি দুঃখ আছে, কি খুশি আছে, তুমি কি করতে চাও, তুমি এখন যে অবস্থায় আছো সেটা আগে তুমি কি দেখতে পাচ্ছ। মনে রেখো, তুমি একা থাকলে তোমার এই একলা তোমাকে সেই ব্যক্তির কাছে নিয়ে যাবে। কার কাছে নিয়ে যাবে? Only you. তুমি সেই ব্যক্তি যেটা থেকে তোমার পরিচয় হবে। তুমি যখন একলা হবে তোমার কমজোরি তুমি বুঝতে পারবে, আর যখন তুমি তোমার কমজোরিকে তোমার থেকে দূর করবে তখন তুমি স্ট্রং হবে। Point number 7, do work hard. মেহনত করো, কঠোর মেহনত করো। মেহনতের কোনো বিকল্প নেই। There is no shortcut for hard work, there is no alternative for the hard work. কাজ কখন করবে? যখন তোমার লাইফে একটা গোল থাকবে আর সেটাকে অ্যাচিভ করার জন্য তুমি তর পাবে। মেহনত করো। যখন তোমার মন আর তোমার ব্রেন তোমার স্বপ্নের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে তখন তোমার কাছে সময় থাকবে না ফালতু কোনো জিনিসকে নিয়ে ভাবার। Point number 8, avoid over thinking. যত তুমি এক্সট্রা ভাববে, ভাবা আর এক্সট্রা ভাবার মধ্যে পার্থক্য আছে। এই রকম ভাবো যেটা তোমার কাছে যতটা জরুরি, এক্সট্রা ভাবা মানে তুমি সেটার ওপর ভেঙে পড়বে। যত তুমি ফালতু চিন্তা ভাবনা করবে তত তুমি ভেঙে পড়তে থাকবে। এটা থেকে বেরিয়ে আসো আর নিজের মধ্যে বিশ্বাস যোগাও, নিজেকে ভরসা করো। তোমার দ্বারা সিচুয়েশান সলভ হচ্ছে না, ওপরওয়ালার কাছে প্রার্থনা করো, দেখবে লাস্ট অবধি সব কিছু ঠিক হয়ে গেছে। মনে রেখো, যখন তুমি চিন্তা ভাবনা করবে তখন ওভার থিঙ্কিং ভাবে ভাবার চেয়ে এই রকম ভাবো যে তোমার আজকের চিন্তা ভাবনা কাল তোমার ফিউচার ঠিক করবে। Point number 9, be happy in yourself. তুমি যেমন আছো সেটাকে অ্যাকসেপ্ট করো। Accept yourself, accept your situation, accept your problem, accept your challenge. সব কিছুকে অ্যাকসেপ্ট করো। ঠিক আছে, কোনো ব্যাপার না, ঠিক চলে যাবে। মনে রেখো, সবাই পারফেক্ট হয় না, আমিও মানি, আমিও সব কিছুতে পারফেক্ট নয়, কোনো ব্যাপার না। I can not change my situation but I can change my happiness. আমি খুশি আছি, আমি স্ট্রং আছি। পয়েন্ট নাম্বার 10, মেডিটেশান করো। অনেক ক্ষমতা আছে এই মেডিটেশানে। মানে মন শান্ত করে চোখ বন্ধ করে নিঃশ্বাস নাও। তোমার আর তোমার চিন্তা ভাবনাকে যতটা লিমিট করতে পারো সেটা চেষ্টা করো। সেই পজিটিভ চিন্তাভাবনার উপর ফোকাস করো যেটা তোমাকে আজ এতদূর নিয়ে এসেছে, এতদিন তোমাকে যে পুশ করেছে। আজ তুমি যেখানে আছো, যে লেভেলে আছো, জাস্ট ফোকাস, জাস্ট মেডিটেশান, এটা থেকে তুমি অনেক পজিটিভ এনার্জি পাবে। তো বন্ধু, আশা রাখবো এই ভিডিওটা তোমার ভালো লেগেছে। তাহলে একটা লাইক করে আমাদেরকে আরও অনুপ্রাণিত করো আরও ভালো ভিডিও নিয়ে আসার জন্য। ততক্ষণ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। Thanks for watching.